নমস্কার, আমি Shovan Sir, আপনারা অনেকেই আমাকে চেনেন। আমি প্রায় আঠাশ বছর ধরে টিউশন করছি, তার ফলে আমার অভিজ্ঞতার ঝুলিটা একটু বড়ই হয়েছে এবং সেই জন্যে বেশ কিছু গার্জিয়ান আমাকে প্রশ্ন করেছেন যে বাচ্চাদেরকে কি ইংরাজি মিডিয়ামে ভর্তি করব না বাংলা মিডিয়ামে ভর্তি করব। আমি সেই প্রশ্নের উত্তর জনে জনে দেওয়ার থেকে বা জনে জনে ধরে দেওয়ার থেকে আমি ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, সেটা হয়তো কোনো কাজে লাগলেও লাগতে পারে। তবে তার আগে ক্লিয়ার করে দিতে চাই ইংরাজি মিডিয়াম এবং বাংলা মিডিয়াম ব্যাপারটাকে। প্রথমত বলে রাখি, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড, ওয়েস্ট বেঙ্গলে বা আমরা যে জেলায় থাকি হুগলি জেলা বা আমাদের বলাগড় ব্লকে যে ইংরাজি মিডিয়াম আছে সো কল্ড, সেই ইংরাজি মিডিয়ামগুলো হয় আইসিএসই বোর্ড, নয় সিবিএসই বোর্ড অথবা ওয়েস্ট বেঙ্গল বোর্ড। সাধারণত এই তিনটে বোর্ড আছে। এছাড়া আরো কোনো বোর্ড থাকতে পারে, সেটা আমার এই মুহূর্তে জানা নেই। হতেই পারে আইবি বোর্ডসও থাকতে পারে, আমি জানি না সেটা, তো সেটা না জেনে আমি কমেন্ট করব না। তো মূলত এই তিনটে বোর্ডস আছে। তবে যারা আইসিএসই বা সিবিএসই তে ভর্তি করতে চাইছেন তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আমি তাদেরকে নিয়ে এই ভিডিওটা করছি না বা সেই সমস্ত গার্জিয়ানদের উদ্দেশ্যে এই ভিডিও করছি না, সেটা অন্য সময় অন্য কোনো ভিডিওতে বোঝাবো যে আইসিএসই বা সিবিএসই তে দুটোর মধ্যে কোন বোর্ডসের কি ফেসিলিটিস রয়েছে, কি ড্রব্যাকস রয়েছে, সেটা আমি পরে কোনো একটা ভিডিওতে আপনারা যদি জানতে চান আমি করে দেবো। আজকে মূলত আমার আলোচনার বিষয়টা হচ্ছে যে যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ ভার্সানে ভর্তি করতে চাইছেন বাচ্চাকে, দেখুন এখানে বোঝার আছে যে বোর্ডসটা সেম, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ডস, তার দুটো ভার্সান আছে বা দুটো মিডিয়াম আছে, একটা বাংলা এবং একটা ইংরাজি। বাংলা মিডিয়ামটা অলরেডি ট্র্যাডিশনাল, বহু বছর ধরে চলে আসছে, আমরা নিজেরাও পড়েছি সেই মিডিয়ামে। এবং কাকতালীয়ভাবে এটাই সত্যি যে এখন যত ডাক্তারের কাছে আমরা যাচ্ছি তার বেশিরভাগই কিন্তু বাংলা মিডিয়াম থেকে বেরিয়েছে, এখনো কিন্তু এটাই সত্যি। আর আমরা জানি বিখ্যাত আমাদের সায়েন্টিস্ট জগদীশচন্দ্র বোস, তিনিও বলেছিলেন বাংলা ভাষায় শিক্ষা লাভের কথা। কিন্তু যুগ পাল্টাচ্ছে, এখন আমাদেরকে আরো একটু অ্যাডভান্সড হতে হবে। জগদীশ বোস যেটা বলেছিলেন যে মাতৃভাষায় শিক্ষা লাভ, এই জায়গাটা থেকে অনেকের মধ্যে এই ধারণাটা আছে যে আমার বাচ্চা যদি বাংলা মিডিয়ামে পড়ে তাহলে তো সে অনেক সাবলীলভাবে লিখতে পড়তে পারবে, খুবই স্বাভাবিক, কারণ বাংলা আমাদের মাতৃভাষা। কিন্তু যদি হঠাৎ করে তাকে ইংরাজি মিডিয়ামে ভর্তি করে দেওয়া হয় তাহলে সে তো বেশ কিছু জায়গায় প্রবলেম করবে, বিশেষত যদি তার কোনো গাইড না থাকে।
তো সেই জন্যেই আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি কতগুলো ছোট্ট ছোট্ট বিষয় আপনাদেরকে তুলে ধরবো, যাতে আপনাদের কাছে ধারণাটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। প্রথমত, ওয়েস্ট বেঙ্গল বোর্ডসের যে ইংরাজি মিডিয়াম এবং বাংলা মিডিয়াম আছে, দুটোর টেক্সচুয়াল বই কিন্তু মোটামুটি সেম, কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডসের ইংরাজি মিডিয়াম বা ইংরাজি ভার্সানে কিছু এক্সট্রা বই পড়ানো হয় এবং সেই বইগুলো কিন্তু বিভিন্ন বোর্ডস থেকে কিন্তু কালেক্ট করা হয়। যেমন আর কিছু আইসিএসই হতে পারে, সিবিএসই হতে পারে, এটা ডিপেন্ড করছে স্কুলের ওপর। আমাদের এখানে কিছু আইসিএসইর বই কিন্তু সাজেস্ট করা হয় বা আইসিএসই বোর্ড টাইপের কিছু বইকে সাজেস্ট করা হয়, যাতে এখান থেকে বাচ্চারা বেরিয়ে গিয়ে পরবর্তীকালে তখন যারা যারা গিয়ে নিট বা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন বা এনডব্লিউটি দেবে বা আইআইটি দেবে, তাদের যেন কোনো অসুবিধে না হয়, এটা মাথায় রেখেই তৈরি করা হচ্ছে। তো এটা তো গেল অবজেক্টিভের ব্যাপারটা, যে কি উদ্দেশ্যে করা হচ্ছে। এইবার চলে আসছি যে বাচ্চার পড়াশোনার জায়গাটাতে আমরা ছোট থেকে কিভাবে তাদেরকে গাইড করব বা কি করলে আমার আমার কাছে ধারণাটা ক্লিয়ার থাকবে যে বাংলা মিডিয়ামে দিলে কি ফেসিলিটি পাবো এবং ইংরাজি মিডিয়ামে দিলে কি ফেসিলিটি পাবো। আমি বেশ কিছুদিন আগে, অলমোস্ট বছরখানেক আগে আমি একটা ভিডিও দেখেছিলাম। আমার এক শ্রদ্ধেয় দাদা, তিনি টিচার, তিনি বলেছিলেন যে যারা মিডিওকার স্টুডেন্ট তাদের জন্য ইংরাজি মিডিয়ামটা খুব ভালো। আমি পুরোপুরি কথাটার সঙ্গে একমত হতেও পারছি না, আবার কথাটাকে উড়িয়েও দিতে পারছি না। মিডিওকার স্টুডেন্টস বলতে আমরা ঠিক কাদেরকে বুঝি? মিডিওকার স্টুডেন্টস মানে কিন্তু যারা খুব মাঝারি নাম্বার পায়, এইটাকে আমরা ধরে নিই মিডিওকার স্টুডেন্টস। আমার মনে হয় যে এই জায়গাটাতে আমাদের উত্তরটা লুকিয়ে আছে। কারা ভালো স্টুডেন্টস, কারা মিডিওকার স্টুডেন্টস এবং কারা একটু পিছিয়ে পড়া স্টুডেন্টস, আগে এই তিনটে ক্যাটাগরিকে আমাদের গার্জিয়ানদেরকে ঠিক করে নিতে হবে। আমাদের বাচ্চা সাধারণত যদি প্রথম দশের মধ্যে থাকে স্কুলে, সে প্রাইমারি স্কুলে হতে পারে বা কোনো প্রাইভেট স্কুলে হতে পারে, প্রথম দশের মধ্যে থাকে, তাহলে ধরে নিতে হবে সেই বাচ্চা কিন্তু ভালো স্টুডেন্ট। এইবার দশের কিন্তু ভাগ আছে, যে প্রথম তিনের মধ্যে থাকে সে বেটার, যে তারপরের তিনটে থাকে তার সে আরেকটু কমা, তারপরের তিনটে আরেকটু কমা, এইভাবে চলতে থাকে। মানে এটা কিন্তু অ্যাকর্ডিং টু মার্কস বললাম। কিন্তু যদিও একটা বাচ্চার আসল ট্যালেন্ট কিন্তু ওই শিশু বয়সে সেভাবে দেখা যায় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে ছোট্ট বয়সে অনেক বাচ্চা তারা দুর্দান্ত রেজাল্ট করতো, পরবর্তীকালে গিয়ে তারা হারিয়ে যায়, এইট নাইন টেনে গিয়ে তারা হারিয়ে যায় অনেকেই, এবং এই উদাহরণ কিন্তু প্রচুর আছে। আবার ঠিক উল্টোটাও আছে, খুব সাধারণ স্টুডেন্ট তারা কিন্তু একটু বড় হয়ে গিয়ে দুর্দান্ত রেজাল্ট করতে করতে একটা দারুণ কেরিয়ার তৈরি করে ফেলে।
এইটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করছে যে বিষয়টার উপর, সেটা হচ্ছে যে তার পরিবেশ এবং তার গাইড। তাই সবার আগে মাথায় রাখতে হবে যে যদি বাচ্চাকে সেই গাইডটা করা যায়, medium is not a factor, অর্থাৎ মিডিয়াম কোনো ফ্যাক্টর নয়। আমরা বাংলা মিডিয়ামে পড়াতে পারি, আমরা ইংরাজি মিডিয়ামেও পড়াতে পারি, তাতে কোনো সমস্যা নেই। তার কারণ হচ্ছে যে গাইডেন্স পেলে বাচ্চা দুটোই তৈরি করতে পারবে। কারণ যে বাচ্চাদের উদ্দেশ্যে কথাটা বলছি তারা অ্যাকচুয়ালি কাদার তাল, তারা কিন্তু এখনো পর্যন্ত মানে তৈরি হয়নি, তাদেরকে তৈরি করা হচ্ছে। তার ফলে আমাদের হাতে যথেষ্ট সময় থাকবে তাদেরকে তৈরি করার। এবার আসছি যে প্রশ্নটা আগে বলেছিলাম যে এক্স্যাক্টলি যারা মিডিওকার স্টুডেন্টস তাদের জন্য ইংরাজি মিডিয়াম, আমার এক শ্রদ্ধেয় দাদা বলেছেন, তার কথাটা কি ঠিক বা তার কথাটা কি ভুল, এই ব্যাপারটা বলার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। আমি তাকে শ্রদ্ধা জানিয়ে একটা কথা বলবো যে এই এই যে মিডিওকার স্টুডেন্টস তাদের জন্য ইংরাজি কথা বলাটা অত্যন্ত দরকারি, আর যারা খুব মানে ভালো স্টুডেন্টস তারা যেন ইংরাজিটা অটোমেটিক শিখে যাবে, তাদের দরকার নেই, ব্যাপারটা কিন্তু একদমই তা নয়। ব্যাপারটা পুরো নির্ভর করছে কিন্তু যে স্টুডেন্টসের কি কি স্কিল আছে। দেখুন, আজকের দিনে তিনটে স্কিল কিন্তু খুব ইম্পর্টেন্ট, এইটা ভালো করে বুঝে নিতে হবে আমাদেরকে। এই তিনটে স্কিল ডেভেলপ করতেই হবে। Number one is the communication skill. Communication skill যাদের ইমপ্রুভ হয় না বা ইমপ্রুভমেন্ট যাদের এই জায়গাটা জিরো, বা যারা ভালো কমিউনিকেশন করতে পারে না, কমিউনিকেশন মানে কিন্তু ইংরাজিতে কথা বলা নয় শুধুমাত্র, কমিউনিকেশন স্কিলের মধ্যে অনেক কিছু পড়ে। সেই ব্যাপারটা আমি যদি কোনোদিন আপনারা জানতে চান আমি ডিটেলে সেটা ব্যাখ্যা করে দেবো। তো খুব বেসিক জিনিস বলি, কিছু এথিকেটস পড়ে, কিছু তার কনভারসেশন পড়ে, তার মানে কমিউনিকেট করে, তার আই মানে কি বলবো তার বডি ল্যাঙ্গুয়েজ পড়ে, তার পার্সোনালিটি পড়ে, এগুলো সবই কিন্তু কিছুটা কমিউনিকেশন স্কিলের মধ্যেই পড়ে। তো কমিউনিকেশন স্কিল কিন্তু আজকের দিনে ভীষণ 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 ইম্পর্টেন্ট যে কোনো ফিল্ডে, যে কোনো প্রফেশনে। কারণ আমরা চাই আমাদের বাচ্চারা পরবর্তীকালে একজন সাকসেসফুল মানুষ হোক, তাই তো? তো সাকসেসফুল হতে গেলে কিন্তু communication skill is very important. যে জায়গাটাতে তাকে সাবলীল হতে হবে, যে জায়গাটাতে কিন্তু ইংলিশ মিডিয়াম কোথাও অনেকটা এগিয়ে থাকবে। তার কারণ হচ্ছে যে সেখানে আমার ইংরাজি চর্চা হচ্ছে, আমি গ্লোবালি ল্যাঙ্গুয়েজটাকে চিনতে পারছি, বুঝতে পারছি, আমার পড়ার ক্ষমতা হচ্ছে, আমি অটোমেটিক্যালি যেন ওই সিস্টেমের মধ্যে ঢুকে যাচ্ছি। তাই প্রথম মাথায় রাখতে হবে যে যারা ইংরাজি মিডিয়ামে ভর্তি করার কথা ভাবছেন তাদেরকে এইটা মাথায় রাখতে হবে যে ওরা পড়াশোনায় আর যাই করুক যেন কমিউনিকেশন স্কিলটা খুব ভালোভাবে ডেভেলপ করে। দ্বিতীয় হচ্ছে তার সফট স্কিল, বিভিন্ন রকম আছে, এবং তৃতীয় হচ্ছে টেকনিক্যাল স্কিল। আমি সফট স্কিল নিয়ে অনেক কিছু বলা যায়, সেক্ষেত্রে আমি এটা নিয়ে খুব বেশি বলছি না। সফট স্কিলের মধ্যে পড়ে তার, যেমন ধরুন কোনো একটা বাচ্চা, তাকে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে বা কাজ দেওয়া হয়েছে, সে কাজটা সে কিভাবে করছে, তা করার জন্য সে কি কি বিষয়কে ইউজ করছে। ধরা যাক আমি খুব ছোট করে একটা উদাহরণ দিই, তাদেরকে বাচ্চাদেরকে গ্লোবাল ওয়ার্মিং এর উপর একটা প্রজেক্ট দেওয়া হয়েছে। তো সে কি করলো, বাচ্চাটা গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে ইন্টারনেট থেকে তথ্য নিয়ে নিল বা পড়ে নিল বা দেখে নিল, কোনো বই থেকে তথ্য নিয়ে নিল বা তার গার্জিয়ানদের থেকে বা টিউটারদের থেকে তারা প্রশ্ন নিয়ে নিল, জেনে নিল ব্যাপারটা, নিয়ে নিজের মতো সে তার ক্ষমতার উপর বেস করে সে কিন্তু বিষয়টাকে প্রেজেন্টেবল বানাচ্ছে। এইটা সে কতটা প্রেজেন্টেবল হচ্ছে ডিপেন্ড করছে তার সফট স্কিলের ওপর। আমরা সাধারণত সফট স্কিল বলতে কম্পিউটারকে ধরি বা এই ল্যাঙ্গুয়েজ স্পিকিং এবিলিটিটাকে ধরি, যে স্পোকেন ইংলিশ, এটাকে অনেক সময় আমরা সফট স্কিলের মধ্যে ফেলি, বাট অ্যাকচুয়ালি কিন্তু আমাদের একাডেমিক চেয়েও অনেক এরকম সফট স্কিলের জায়গা রয়েছে, সে কিভাবে প্রেজেন্ট করছে, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সময়। শুধু কমিউনিকেশন স্কিল নয়, তার সঙ্গে সফট স্কিল এবং টেকনিক্যাল স্কিল, তার নলেজটা it's very important. এবং আরেকটা অ্যাডিশনাল জিনিস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আজকের দিনে, যেটা জন্য যে কোনো মিডিয়ামেই সম্ভব, সেটা হচ্ছে একটা এনভায়রনমেন্ট তৈরি করে দেওয়া। আমরা সবাই চাই যে আমাদের বাচ্চারা খুব সাকসেসফুল হোক। তাহলে সাকসেসফুল হতে গেলে তাদেরকে কিন্তু আমাদেরকে ধরে নিতে হবে যে তারা বিদেশে যাবে, ধরে নিতে হবে এটা আমাদেরকে, বা তারা অন্তত অ্যাটলিস্ট তারা আমাদের ইন্ডিয়াতেও অন্যান্য স্টেটে যাবে, যে স্টেটগুলোতে সাধারণত আমরা মানে কি বলবো যেগুলো এগিয়ে আছে, যেমন ধরুন বেঙ্গালুরু, আমি কতগুলো শহরের কথা বলছি, যেমন বেঙ্গালুরু, নয়ডা, এই জায়গাগুলো যেমন আইটির জন্য খুব আদর্শ, তেমন মুম্বাই হতে পারে, চেন্নাই হতে পারে, এরকম আরো অনেক সিটি রয়েছে, অ্যাটলিস্ট কলকাতা আছে। এইসব জায়গাতে যখন তারা যাচ্ছে সেখানে কিন্তু বিভিন্ন বোর্ডস এর বাচ্চারা আসবে, সেখানে আইসিএসই বোর্ড আসবে, সিবিএসই বোর্ড আসবে, তারা কোথাও এগিয়ে থাকবে, তাদের কমিউনিকেশন স্কিল এগিয়ে থাকবে, কারণ তারা ছোট থেকে থ্রু আউট the career তারা কিন্তু ইংরাজিতেই কথা বলে এসেছে, যদি তারা পিওর একদম আইসিএসই বা সিবিএসই ব্যাকগ্রাউন্ড থেকে আসে। সেক্ষেত্রে আমাদের বাচ্চাদের যদি মেধা থাকে, তারপরেও তারা না কোথাও একটা একটুখানি ওই পিছিয়ে পড়া একটা মেন্টালিটি তাদের মধ্যে তৈরি করে যে আমি তো পারবো না, ওদের মতো তো পারছি না। তাদের মেধা আছে, সে কিন্তু সব বুঝতে পারছে, কিন্তু সে এক্সপ্রেস করতে পারছে না। তো সেই এনভায়রনমেন্টটা কিন্তু ইংলিশ মিডিয়াম তৈরি করে দেয়। এইটা কিন্তু ইংলিশ মিডিয়াম শুধু করে না, এর সঙ্গে থাকে হচ্ছে আমাদের মতন যারা টিউটার তারা এবং বাড়ি পরিবেশ। তো এইটা খুব ইম্পর্টেন্ট। এবার আমি কনক্লুশনে আসি যে তাহলে বাংলা মিডিয়াম আর ইংরাজি মিডিয়ামের বেসিক ডিফারেন্সটা কোথায় এবং কোনটাতে আমাদের ভর্তি করা উচিত। যদি আমি দেখি যে আমার বাচ্চাকে আমি চাইছি যে তাকে গ্লোবালি তাকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য যে গ্লোবালি, কারণ আজকের দিনে না মার্কেটটা খুব চেঞ্জ হচ্ছে। যে জবগুলো আজকে আমরা দেখছি আগামী দশ বছর বাদে সেই জবগুলো আর থাকবে না, মানে কমতে থাকবে। অলরেডি আপনারা দেখুন সরকারি চাকরির কিন্তু এটা অনেক কমে গেছে, মানে ডিম্যান্ডটা এবং সরকারি চাকরির যে সাপ্লাই চেঞ্জটা, সাপ্লাই চেঞ্জ যেটা ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই, সেটা কিন্তু অনেক কমছে। প্যারালালি কিন্তু অনেক নতুন নতুন ফিল্ড এগিয়ে আসছে, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা কিন্তু ফিউচার। তার ফলে কি হচ্ছে না, এই যে সিনারিওটা চেঞ্জ হচ্ছে, এই সিনারিওতে একটা গ্লোবালাইজেশনের ছাপ কিন্তু বিদ্যমান। তা আমি মনে করি as a private tutor with twenty eight years of experience, আমি মনে করি যে আজকের দিনে কিন্তু ইংরাজি শেখাটা বাধ্যতামূলক। সে আপনি যে মিডিয়ামেই শেখান, বাংলাতে শেখান অথবা ইংরাজি মিডিয়ামে শেখান, ইংরাজি শেখাটা বাধ্যতামূলক, ভীষণ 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 দরকার এটা। এবং ইংরাজি শেখা মানে কিন্তু গ্রামার শেখা নয়, ইংরাজি শেখা মানে দুটো সেন্টেন্স লিখতে পারা নয়, ইংরাজি শেখা মানে ইংরাজি বই পড়া নয়। ইংরাজি শেখার সঙ্গে সঙ্গে একটা কালচার ডেভেলপ করা, একটা দুর্দান্ত কমিউনিকেশন স্কিল, একটা প্রেজেন্টেশন স্কিল, একটা সফট স্কিল ডেভেলপ করা, এইটা কিন্তু খুব দরকার। সেটা বাংলা মিডিয়ামে পড়িয়েও কিন্তু সম্ভব। ইংরাজি মিডিয়াম গভর্নমেন্ট স্কুল এবং বাংলা মিডিয়াম গভর্নমেন্ট স্কুলের মধ্যে কিন্তু খুব বেশি তফাৎ নেই। আমরা যদি সিলেবাস ওয়াইজ দেখি সেখানেও নেই, আমরা যদি দুটোর ইম্প্যাক্ট দেখি ইম্প্যাক্টেও খুব একটা তফাৎ নেই। তফাৎ আছে শুধুমাত্র আমাদের মানসিকতায়। এটা ভাবলে চলবে না যে ইংরাজি মিডিয়ামের বাচ্চারা অনেক কিছু জানে, তারা অনেক অ্যাডভান্সড, তাও নয়। আবার বাংলা মিডিয়ামের বাচ্চারা তারা কিছুই জানে না, তারা ব্যাকডেটেড, এটাও নয়। আসলে দুজনই সমান, শুধু ডিপেন্ড করছে আপনার বাচ্চা বা আমাদের বাচ্চারা তারা কতটা প্রোডাক্টিভ, তার মধ্যে কতটা ক্ষমতা আছে, সে কতটা নিজে নিজে ব্যাপারটাকে করতে পারছে। একটা বয়সের পরে বাচ্চারা যদি নিজে নিজে সেইটা নিজের ইন্টারেস্ট দিয়ে করে, তাহলে সেখানে কিন্তু একটা ভালো রিটার্নের একটা সম্ভাবনা থাকে, অর্থাৎ ভালো একটা কেরিয়ারের সম্ভাবনা থাকে যে কোনো মিডিয়ামে। তাই এই বিতর্ক আমি যাচ্ছি না যে, বা এই বিতর্কের অবসান আমি এইভাবেই করব যে ইংরাজি মিডিয়াম ভালো না বাংলা মিডিয়াম ভালো। আমার মতে আজকে যেহেতু গ্লোবালাইজেশন হচ্ছে, তাই ইংরাজি জানাটা অত্যন্ত দরকার, সে যে কোনো মিডিয়াম থেকে। আর দু নম্বর হচ্ছে যে যারা বাংলা মিডিয়ামে পড়ছে তারা কোনো মতেই কোনো অংশেই পিছিয়ে নেই, তারা যথেষ্ট এগিয়ে আছে, কারণ তারা পড়ছে তার নিজের ভাষায়, তার কন্ট্রোল অনেক বেশি, তার নিজের ভাষার প্রতি দখল আছে অনেক বেশি। যারা ইংরাজি মিডিয়ামে পড়ছে বা আগামী দিনে পড়বে তাদের জন্য একই জিনিস, তোমরা তোমাদের স্কিলটাকে ডেভেলপ করো, বা আপনারা যারা গার্জিয়ান হিসাবে এই ভিডিওটা দেখছেন তারা বাচ্চাদের স্কিল ডেভেলপমেন্টের দিকে বেশি নজর দিন। যতটা না বাচ্চা মার্কস পাচ্ছে, বাচ্চার মার্কসটার থেকে বাচ্চার স্কিল ডেভেলপমেন্টের দিকে একটু বেশি নজর দিলে আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তর আপনারাই পেয়ে যাবেন।
আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সঙ্গে ফোনেও যোগাযোগ করতে পারেন।